মশগুল।
কে তো বড় ভাই?
এ, তুই বলে বিড়ি খাইস?
কে কইলে বড় ভাই? মুই তো বিড়ি খাও না তো, বিশ্বাস করো বড় ভাই।
মুই শুননু তুই বিড়ি খাইস, ওই সোহেল কইলো।
কোন সোহেল কইলো?
নাউডুবা সোহেল।
ওই সমন্দির পোলা, ওই খাসনির পোলা কয়া না, মাসির নামে দুর্নাম কথা কয়, কান ছাকা বরাবর চড়ে ফাড়ে ফেল দিম।
দেখো, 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 আর দেখো, মুখটা দেখো, মুখটা দেখো। এই, মুখ গন্ধ আছে, মিছা কথা কইস। এই, এই।
না বড় ভাই, বিশ্বাস করো, মুই বিড়ি সিগারেট খাও না। এই বিড়ি সিগারেট দেশটা জ্বলে ফেল দিল, সমাজটা নষ্ট করে ফেলা আছে। তাই বিড়ি সিগারেট মুই আগুন ধরে পুড়ি ফেল দাও, তাই সমাজটা নষ্ট করে না পারে।
দেখছেন এর কাহিনী দেখছেন? হাট ভাই, হাট।
বড় ভাই খালি বিয়ে করে, হ্যাঁ? মোর বিয়ের কথা পুছ করে না, খালি ওই বিয়ে করে। কে? মোর দাড়ি পাকছে, চুল পাকছে, তাও কোনো বিয়ের নাম গন্ধ নাই। বিয়ে মুই করিম, মুই আগে টেকার ডেকসা একটা পায়া নাও, জিন তালাশ করছে, মোর খুব আশা। এই, তোর নাম কি?
জিন।
কি মজা, অনেকদিন থাকি জিন তালাশ করো, আজ জিন পাইছি। এই, একটা সিগারেট দিস.
এই সিগারেট মুই খাও না, আর এই বয়সে সিগারেট খেলে মুই বাঁচি?
এই, তুই কিসি বালে জিন আছিস? সিগারেট একটা দিয়ে পারিস না? হ্যাঁ, টাকার ডেকসা দে।
এক ডেকসা মুই কোটে পাম?
এই, এই, সমুদ্রের পুরাতে কি জিন? তুই একটা সিগারেট দিয়ে পারিস না, একটা টাকা ডেকসা দিয়ে পারিস না, তুই কি বা জিন? এই, এই, কি জিন আছে? এই, যা আমাকে উড়ি নিয়ে যা।
আরে মুই জিন নয় তো, মুই উড়ে পারো না তো।
এই, জিন না, তুই উড়ে পারিস না, তাহলে তুই কি জিন আছিস? এই, কি জিন আছিস তুই?
মারুছিস কে? আক মারুছিস কে?
তুই কে?
মুই ওর বড় ভাই।
কি মজা পাইছি আজকে, দুইজনরে পাইছি। এই, এই, দুইজন দূরে টাকার ডেকসা দে আমাক।
কোটে পামো টাকার ডেকসা আমরা?
এই, টাকার ডেকসা বানাতে জিন হছিন কে তোরা? এই,
আরে জিন ওর নাম ওই জিন নয় তো।
তে?
মোর বাপে ওর ছোট ভাইয়ের নাম হাউস করি জিন থুছে।
আরে, খুদে খুদি মানমু রে খালি এখনকার। কি যাক মানমু। হোক, যা আবার হইছে।